আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন আশা করি। আপনারা যারা ভূগোল মাস্টার্স শেষ বর্ষের ব্যবহারিক পরীক্ষা নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করতেছি। বিশেষ করে সরকারি আজিজুল হক কলেজ বগুড়া যারা ভূগোল ও পরিবেশ বিভাগে অধ্যয়নরত আছেন, যারা মাস্টার্স শেষ বর্ষে পরীক্ষা দিবেন, তাদের কাছে তাদের তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি। এতে করে আপনাদের একটি জিনিস সুবিধা হবে যে কী ধরনের প্রশ্ন হতে পারে ব্যবহারিক পরীক্ষায়, প্র্যাকটিক্যাল পরীক্ষায়, এই বিষয়ে আপনার সম্যক একটা ধারণা চলে আসবে এবং আপনার প্রশ্নের উত্তর দিতে অনেক সহজ হবে। এবং আপনার যে ভয়ভীতি কাজ করতেছে, এই ভয়ভীতি বা মনের ভিতর যত ধরনের প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমি প্রথমেই আপনাদের জানাই, প্র্যাকটিক্যাল তিনটা অংশে বিভক্ত থাকে। এই তিনটা অংশের মধ্যে data analysis, tool and techniques, এইটা হয়তো প্রথম পার্ট, এইটা একটা শিরোনাম থাকবে। আর একটা শিরোনাম থাকবে আপনার এনভায়রনমেন্টাল সার্ভে অ্যানালাইসিস, এইটা একটা দ্বিতীয় পার্ট প্র্যাকটিক্যাল। তৃতীয় পার্টে যেটা থাকবে সেটা হচ্ছে ডিজিটাল ইমেজ প্রসেসিং। এই যে তিনটা জিনিস রয়েছে, এই তিনটা প্র্যাকটিক্যাল আছে, আপনারা জানেন এটার বিষয় কোডগুলো দেওয়া আছে, সেম বিষয় কোড এবং বিষয় কোডে এ এবং বি হিসেবে প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের প্রশ্ন নিয়ে ধারণা চিন্তা থাকে যে আসলে কোথা থেকে প্রশ্ন হবে, কিভাবে প্রশ্ন হবে, এ ধরনের অনেক প্রশ্ন আপনার মাঝে থাকতে পারে। তবে আমি আপনাদের যে প্রশ্নগুলো দেখাবো, যে প্রশ্নগুলো উত্তর যদি আপনি কাভার করতে পারেন, আপনার অন্য কোনো প্রশ্ন পড়তে হবে না। এই প্রশ্নগুলো থেকে ঘুরে ঘুরে স্যারেরা আমাদের প্রশ্ন তৈরি করে, বা এই প্রশ্নগুলো যদি আপনার সম্পূর্ণ ক্লিয়ার থাকে, আপনার অন্য কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন হবে না। আমি আজকে প্রশ্নগুলো দেখাবো এবং পরবর্তীতে ধাপে ধাপে আপনাদের ব্যাখ্যা করে দেখাবো এবং সবগুলো প্রশ্নের অ্যান্সার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরপর তাহলে আপনার মনে হয় ইনশাআল্লাহ ব্যবহারিক পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস আসবে, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনার কোথাও প্রাইভেটে পড়তে হবে না, কোনো কিছুই করতে হবে না, আপনি জাস্ট ক্লাস করবেন, স্যাররা ক্লাস যেভাবে করাবে সেভাবে ক্লাস করবেন, সেই অনুযায়ী পরীক্ষায় প্রশ্নগুলো আসে। বেশিরভাগ ক্ষেত্রে যেই মূল বিষয়গুলো রয়েছে সেই মূল বিষয়গুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যে বিষয়গুলো আপনারা যদি পড়ে পড়েন, এর পরবর্তীতে আপনার আর পরীক্ষা নিয়ে টেনশন থাকবে না। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি practical number one, practical one, এটা data analysis tool and techniques. এখানে কি কি থাকে বা কি ধরনের প্রশ্ন হয় আপনারা দেখেন। এখানে ছয় ঘন্টা, এখানে দেওয়া আছে ছয় ঘন্টা প্রশ্ন থাকবে, ছয় ঘন্টা পরীক্ষার সময়, এবং পূর্ণমান দেওয়া আছে পঞ্চাশ, ঠিক আছে। এখানে ক বিভাগে আমাকে পূর্ণমান দেওয়া আছে বিশ এবং খ বিভাগে পূর্ণমান দেওয়া আছে পঁচিশ, তাহলে আমাদের কত হলো পঁয়তাল্লিশ। আর একটা গ বিভাগ দেওয়া আছে, গ বিভাগে পূর্ণমান দেওয়া আছে পাঁচ।
ক, খ এবং গ বিভাগ মিলে আমার এখানে পঞ্চাশ মার্কের প্রশ্নের অ্যান্সার করতে হবে। এইটা শিরোনাম কি দেখেন, শিরোনামটা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে practical one data analysis tool and technique. এটা বিষয় কোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে আপনাদের মজার একটা বিষয় দেখাই। এখানে যে প্রশ্নগুলো থাকে ক বিভাগে, এই ক বিভাগের প্রশ্নগুলো এবং এখানে যে আমাদের আরেকটা সাবজেক্ট রয়েছে তৃতীয়, যেটা হচ্ছে practical two, practical three, environment survey and analysis, আর একটা রয়েছে ডিজিটাল ইমেজ প্রসেসিং। এইগুলোর মধ্যে কোনটার মধ্যে কোনটা প্রশ্ন হয় আমরা কিন্তু গোলায় ফেল দিই, ঠিক আছে? তো ইনশাল্লাহ আজকে আপনাদের সবগুলো বিষয় ক্লিয়ার হবে। একটু ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনি যদি দেখেন ইনশাল্লাহ আপনি ব্যবহারিক পরীক্ষায় খুব ভালো করতে পারবেন এবং ব্যবহারিক পরীক্ষা নিয়ে আর টেনশন থাকবে না, আপনার মনের ভিতর কোনো প্রশ্ন থাকবে না। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের মনের ভিতর, আপনি কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এবার দেখি কিভাবে আমরা প্রস্তুতি নিব এবং কোন কোন বিষয়গুলো পড়লে আমাদের হয়ে যাবে। এখানে বলা যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে বলা আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তার মানে ক বিভাগ থেকে যদি আমি চারটি প্রশ্নের উত্তর দিই তাহলে আমাদের মার্ক কত পাচ্ছি? বিশ মার্ক। এই বিশ মার্কের জন্য আমাদের কি কি পড়তে হবে আপনাদের আমি বলে রাখতেছি ভাই, এখানে যে কয়টা জিনিস দেওয়া আছে এর বাইরে আপনার যদি নাও পড়েন তারপরে আপনি চারটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। কারণ এখানে দেওয়া আছে কয়টা প্রশ্ন, এখানে ষাটটি প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি যদি এই ষাটটি প্রশ্ন মুখস্থ করেন এর মধ্যে চারটি প্রশ্ন আপনার হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে পড়বে পড়বে। তো এক্ষেত্রে হয়তোবা স্যারেরা দুই একটা প্রশ্ন কম বেশি করে দিতে পারে, তবে আমার মনে হয় আপনি যদি এই ষাটটি প্রশ্ন পড়েন আপনার চারটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, শুধু এই চারটি ষাটটি প্রশ্ন পড়লেই। প্রথম প্রশ্নটা দেওয়া আছে তথ্য উপাত্ত উপাত্তের মধ্যে পার্থক্য, ভৌগোলিক উপাত্তের উৎস আলোচনা করো। এখানে আলোচনার বিষয় দেওয়া আছে। এই বিষয়টা যদি আপনি পড়েন ভাই আপনার হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আরেকটা আছে নিকট প্রতিবেশী সূচক এনআর ইন্ডেক্স, এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। তার মানে বুঝে লেখেন যে সংক্ষিপ্ত সংক্ষেপে লিখি, এখানে নিম্নোক্ত উপাত্তসমূহ থেকে নিকট প্রতিবেশী সূচক নির্ণয় করুন। এখানে যে নিকট প্রতিবেশী সূচক রয়েছে এই অঙ্কটা স্যারেরা আমাদের করাবে, আপনারা নিয়মিত ক্লাস করবেন তাহলে এই অঙ্কটা বুঝতে পারবেন এবং এখান থেকে একটা প্রশ্ন হবে। তাহলে উপরে যেটা আছে এখান থেকেও একটা প্রশ্ন হবে, এখান থেকেও প্রশ্ন হবে, দুইটা প্রশ্ন আপনার কমন। আপনি যদি উপরটা বাদ দেন, যদি উপরে প্রশ্ন যদি নাও আসে, দুই নম্বর প্রশ্নটা এ ধরনের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই প্রশ্নটা আপনি স্যারদের সাথে কথা বা স্যারেরা ক্লাস নেবে, সেই ক্লাসটা যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ এটা কমন পড়বেই। এরপরে দেখি ডিজিটালাইজিং কি, এর ত্রুটি বর্ণনা করো। ডিজিটালাইজিং কি, এর ত্রুটি বর্ণনা করো, এই বিষয়টা যদি আপনি পড়ে যান। তারপর ডাটা মাইনিং কি, এর কার্যপ্রণালী প্রক্রিয়া বর্ণনা করো, এটা যদি আপনি পড়ে যান। অথবা এসপিএস কাকে বলে, এটা সবচেয়ে সহজ, এসপিএস এর উইন্ডো উইন্ডোগুলো বর্ণনা করো, এইটা প্রশ্ন খুব আসে। তো এসপিএস এর ডাটা কোডিং ও ডাটা এন্ট্রি প্রক্রিয়া বর্ণনা করো। যদি এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন আসবে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এবার আসবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। তারপরেও যদি আপনার মনে হয় যে এসপিএসএস সম্পর্কে আরও আরও কিছু জানার প্রয়োজন, এসপিএসএস বিষয়ে আপনি বিশদভাবে পড়বেন, এসপিএসএস থেকে প্রশ্ন খুব থাকে। এই যে দেখেন এখানে দুইটা আছে। তবে জিআইএস এর ডাটা এন্ট্রি কৌশল বর্ণনা করো, এর সুবিধা অসুবিধা বর্ণনা করো। জিআইএস থেকে একটা প্রশ্ন থাকবে। তো আপনাদের আমি ক্লিয়ার করে রাখি যে কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন থাকবে। আপনার তথ্য উপাত্ত থেকে একটা প্রশ্ন থাকবে, নিকট প্রতিবেশী সূচক থেকে একটা প্রশ্ন থাকবে, আর একটা প্রশ্ন থাকবে আপনার এসপিএস থেকে। তাহলে এখানে তথ্য উপাত্ত, নিকট নিকট প্রতিবেশী দুইটা হইলো, এসপিএস থেকে একটা প্রশ্ন থাকবে তিনটা, জিআইএস থেকে একটা প্রশ্ন থাকবে চারটা, আর ডিজিটাল ইমেজ প্রসেসিং বা ডিজিটাল ডিজিটালাইজিং থেকে একটা প্রশ্ন থাকবে, ডাটা মাইনিং থেকে একটা প্রশ্ন থাকতে পারে। এই যে ডিজিটালাইজিং এবং ডাটা মাইনিং এই দুটো থেকে যে কোনো একটা প্রশ্ন আপনার আসবে, কমন পড়বে ইনশাল্লাহ, বা এই ধরনের প্রশ্ন আসবে। আর এসপিএস থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তার মানে আমরা এসপিএসটা ভালো করে পড়বো, তাহলে আমাদের একটা প্রশ্ন কমন পড়তেছে। নিকট সূচক যেটা আছে, নিকট প্রতিবেশীর সূচক, এইটা আমরা পড়বো, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের কমন পড়বে। তাহলে আমরা এসপিএসএস এবং নিকট সূচক দুইটা আমরা কমন পাচ্ছি। দিতে হবে কয়টা? চারটা দিতে হবে। তারপরে আমাদের জিআইএস থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। তার মানে ডি জিআইএস আমরা একটা যদি আমরা পড়ি তাহলে আমরা জিআইএস থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসতেছে। তাহলে এখানে আমরা তিনটা প্রশ্ন পেয়ে যাচ্ছি যদি আমরা টপিক অনুযায়ী পড়ি। আরেকটা বিষয় হচ্ছে ডাটা মাইনিং আর ডিজিটালাইজিং। ভাই ডাটা মাইনিংটা অনেক ইজি। ডাটা মাইনিং যদি আপনি ধাপগুলো পড়েন, এই ধাপগুলো যদি আপনি কার্যপ্রণালী পড়েন, আপনি এখান থেকে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং ডিজিটালাইজিং এটাও অনেক ইজি আছে। এই দুইটা থেকে আপনার যে কোনো একটা যদি আসে তাহলে আপনার চারটা কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে কত নম্বর পাচ্ছি আমরা? বিশের মধ্যে বিশই পাবো এবং আমাদের প্লাস মার্ক চলে আসবে। এখানে খ বিভাগ খ থেকে দেখেন এখানে কি দেওয়া আছে, জেন্ডার, ইনকাম এবং এক্সপেন্ডিচার উপাত্ত থেকে এসপিএস সফটওয়্যার ব্যবহার করে একটি ফ্রিকোয়েন্সি টেবিল তৈরি করো। এখানে একটা মজার বিষয় আপনাদের বলি, এই যে ফ্রিকোয়েন্সি টেবিল তৈরি করতে বলছে, এটা আসলে আপনাদের তৈরি করতে হবে না, এইটা আপনার স্যারেরা সরবরাহ করবেন বা কলেজ থেকে আপনাদের সরবরাহ করবেন। আপনারা শুধু এটা ফটোকপি করে রাখবেন, ফটোকপিটা পরীক্ষার দিন এটার সাথে অ্যাটাচ করতে হবে। তার মানে এখানে খ বিভাগ থেকে যে কয়টা দেওয়া আছে, এক দুই তিন চার, এখানে চারটা প্রশ্নেরই হয়তো বা চারটাই এক চারটা শিট আপনাদেরকে ফটোকপি করে নিতে হবে। এখান থেকে পঁচিশ মার্ক আপনি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, এখান থেকে পঁচিশ মার্ক আমরা হান্ড্রেড পার্সেন্ট পাবো। এখান থেকে পঁচিশ মার্ক কীভাবে হান্ড্রেড পার্সেন্ট পাবো? এই যে এখানে জেন্ডার, ইনকাম ও এক্সপেন্ডিচার উপাত্ত থেকে এসপিএস সফটওয়্যার ব্যবহার করে একটি ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি টেবিল তৈরি করো, এইটা আপনাদের সরবরাহ করবে কলেজ থেকে, আপনি এটা ফটোকপি করে নেবেন। তো জেন্ডার উপাত্ত ব্যবহার করে একটি পাইগ্রাফ বা বার গ্রাফ তৈরি করো, এটাও আপনি কলেজ থেকে পাবেন, এটা যে কোনো ফটোকপি করে নিতে হবে। জেন্ডার এর পার্থক্য, কারণ কারণে ইনকামের গড় তাৎপর্যপূর্ণ পার্থক্য কিনা, এটাও আপনি পাবেন। তার মানে খ বিভাগ থেকে যে কয়টা আছে, খ বিভাগ থেকে সবগুলো আপনি কলেজ থেকে সরবরাহকৃত পাবেন এবং সেটা কি করতে হবে আপনাকে ফটোকপি করে নিয়ে এসে এই যে উপরে যে পরীক্ষাটা আপনি দিচ্ছেন, এই পরীক্ষার খাতার সাথে খাতার সাথে শেষের দিকে অ্যাটাচ করে দিতে হবে এবং ওখানে উল্লেখ করতে হবে কত নম্বর প্রশ্ন, ঠিক আছে? প্রশ্ন নম্বর যেমন আট নং প্রশ্নের উত্তর, এটা আপনাকে উল্লেখ করে দিতে হবে, নয় নং প্রশ্নের উত্তর, দশ নং প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নের উত্তর, এভাবে উল্লেখ করে দিতে হবে। এখন এখানে ক্লাস রেকর্ড, ক্লাস রেকর্ড বলতে এইটা হচ্ছে হাতের মার্ক, এটা স্যারেরা আপনাদের এমনিতে দিয়ে দেবে, এটা আসলে ওভাবে ওভাবে আপনার পরীক্ষা খাতায় লিখতে হবে না। এখন যদি এ বিষয়ে আপনার কোনো যদি সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বিষয়টা সুন্দরভাবে ক্লিয়ার করব। আর একটা মজার বিষয়, খ বিভাগ থেকে যে এসপিএসএস সফটওয়্যার যে ব্যবহার করে যে এই তথ্যগুলো আমরা কিভাবে পাবো, এইটার ভিডিও আমার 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 ভিডিও আমাদের পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে। আপনি চাইলে সেই ভিডিওটা ব্যবহার করে বা সেই ভিডিওটা দেখে এই প্রশ্নের উত্তর সম্পূর্ণ বুঝতে পারবেন এবং আপনি প্র্যাকটিক্যালি যে ক্লাস যে কম্পিউটার ব্যবহার করতে হবে সেইটা ব্যবহার সম্পর্কে আপনি বুঝতে পারবেন এবং আপনার প্র্যাকটিক্যালি কিভাবে প্রিপারেশন নিতে হবে, প্র্যাকটিক্যাল কম্পিউটার কি কি ধরবে, এই বিষয়গুলো আমার পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে। এসপিএসএস এর একটা আলাদাই ভিডিও আছে, আপনার সেই ভিডিওটা দেখতে পারেন। আরেকটা ভিডিও আছে প্র্যাকটিক্যালি জিআইএস সম্পর্কে একটা ধারণা ধরতে পারে, জিআইএস সম্পর্কে জিআইএস সফটওয়্যার ব্যবহার, এইটারও ভিডিও দেওয়া আছে আলাদাভাবে। আপনার এই দুটো ভিডিও যদি দেখেন তাহলে আপনার ব্যবহারিক যে কম্পিউটারে যে আপনার যে প্র্যাকটিক্যাল নিবে স্যারেরা সেই বিষয়টা আপনার পরিষ্কার হবে। তাহলে আপনারা দেখেন এই জিনিসগুলো আপনি লিখে নিতে পারেন, এই জিনিসগুলোর মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কমন পড়বে। তাহলে আমি আরেকটা ভিডিওতে, ভিডিও নম্বর টু বা এই ভিডিওতেই, ভিডিওটা অনেক লং হচ্ছে, আপনারা দেখতে থাকেন। তাহলে আপনাদের আসলে আমি চাইছিলাম যে দুটা ভিডিও করবো, তবে একটা ভিডিওর মধ্যে এটা শেষ করে দিচ্ছি। পরবর্তীতে দেখেন কোন কোন জিনিসগুলো আপনাদের পড়তে হবে। এখানে দেওয়া আছে শিরোনামটা আছে যে এনভায়রনমেন্টাল সার্ভে অ্যান্ড অ্যানালাইসিস, আরেকটা আছে ডিজিটাল ইমেজ প্রসেসিং। এই দুটো টপিকের মধ্যে একই সাথে প্রশ্ন হতে পারে বা আলাদা আলাদা হতে পারে, কোনো সমস্যা নাই। এই দুটো টপিক থেকে কি কি ধরনের প্রশ্ন থাকে দেখেন। আপনাদের হান্ড্রেড পার্সেন্ট একটা থাকবে, সেটা হচ্ছে আপনার পার্শ্বচিত্র, মাটির পার্শ্বচিত্র। মাটির পার্শ্বচিত্র সম্পর্কে আপনার সম্যক ধারণা থাকতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর একটা থাকবে পিএইচ স্কেল বা পিএইচ সম্পর্কে থাকবে, তো দুটো আমরা পাচ্ছি। আর একটা থাকতে পারে উদ্ভিদ জরিপ কি, উদ্ভিদ জরিপের শ্রেণী বিভাগ করো, অথবা প্রাণী জরিপ কি, প্রাণী জরিপের শ্রেণী বিভাগ করো, এরকম জরিপ বিষয়ে একটা প্রশ্ন থাকতে পারে। আর হান্ড্রেড পার্সেন্ট থাকবে আপনার পার্শ্বচিত্র। তাহলে আমরা কি পাচ্ছি, পার্শ্বচিত্র পাচ্ছি, আর একটা জরিপ সম্পর্কে একটা প্রশ্ন থাকবে, এটা থাকবে। আর আপনি চেষ্টা করবেন সবসময় এই গণিতটা দেওয়ার জন্য, যেহেতু বাংলা লেখাচ্ছে, গণিত যদি আমরা করতে পারি তাহলে মার্কটা মার্ক ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে চারটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো তিনটা প্রশ্ন দেখেন, এখানে যদি আপনি গণিতটা দেন আর পার্শ্বচিত্র দেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তাহলে গণিতে কি আছে, এইটা হচ্ছে আপনার কোনো একটি নদীর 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 নদী দেখেন এখানে কি বলছে, বাঙালি নদীর একটি স্থানের প্রস্থ এত মিটার, প্রস্থচ্ছেদের এত মিটার এবং এত মিটার, এত মিটার, এত মিটার, ষাট মিটার মিটার পানির গভীরতা যথাক্রমে এত, গভীরতাও দেওয়া আছে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে, তাহলে আমাদের নির্ণয় করতে হবে পানি নির্গমন হার। তাহলে পানি নির্গমনের হারের যে গণিত একটা আছে, এই গণিতটা আপনাদের স্যারেরা ক্লাসে হান্ড্রেড পার্সেন্ট করাবে। তাহলে আপনার পানি নির্গমনের হার সম্পর্কে যদি আপনার ধারণা থাকে বা পানি নির্গমন হারের যে প্রশ্ন কয়েকটা আছে বা আমার যে প্রশ্ন দেখছেন এই প্রশ্ন অনুযায়ী যদি আপনার এই ক্লাস ক্লাসে আপনাদের বুঝাই দিবে, তারপরে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এ বিষয়ে আর একটা ভিডিও নিয়ে আসার এবং সেখানে আমি এই গণিতের ব্যাখ্যা করে দেবো। পিএস এর স্কেলের বর্ণনা এটা আসলে খুবই ইজি। আর একটা আছে মাটির পার্শ্বচিত্র। যদি এই কয়টা যদি আপনি পড়েন তাহলে আপনার টপিক নাম্বার হচ্ছে এনভায়রনমেন্ট সার্ভে অ্যানালাইসিস, এই বিষয় থেকে আর কোনো সমস্যা হবে না। এর পরবর্তী যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে ডিজিটাল ইমেজ প্রসেসিং। দেখেন এই ডিজিটাল ইমেজ প্রসেসিং এর মজার বিষয়, রিমোট সেন্সিং আছে, ডিজিটাল ইমেজ প্রসেসিং, তারপর আছে digital image rectification and restoration, image মানভিত্তিকরণ, image শ্রেণীকরণ, ইমেজ, তারপর হচ্ছে একিউরেসি একিউরেসি কি বা ইমেজ একিউরেসি নিয়ম। মজার বিষয়, আপনি যদি রিমোট সেন্সিং যদি রিমোট সেন্সিং এবং একটি আদর্শ রিমোট সেন্সিং এর কৌশল পুরাটা যদি আপনি পড়েন, এখান থেকে আপনার image processing, digital image processing সবগুলো বিষয় পাবে, ডিজিটাল ইমেজ রেকটিফিকেশন, কারণ ইমেজ রিমোট সেন্সিং এর ভিতরেই বাকি সবগুলা রয়েছে। তাহলে আমরা রিমোট সেন্সিংটা পড়বো, ডিজিটাল ইমেজ প্রসেসিং যদি পড়ি, তাহলে ডিজিটাল ইমেজ প্রসেসিং পড়লে আর কিছু লাগবে না। ডিজিটাল ইমেজ প্রসেসিং এর ভিতরে এই যে গ ঘ ইউ নম্বর প্রশ্নের অ্যান্সার রয়েছে, চ নম্বর প্রশ্নের অ্যান্সার রয়েছে। তাহলে আমরা এখান থেকে মাত্র দুইটা জিনিস পড়বো খুব ভালো করে, সেটা রিমোট সেন্সিং কি, একটি আদর্শ রিমোট সেন্সিং এর কৌশল আলোচনা করো। আরেকটা জিনিস ভালো করে পড়বো, ডিজিটাল ইমেজ প্রসেসিং কি, ডিজিটাল ইমেজ প্রসেসিং এর পদ্ধতিসমূহ সংক্ষেপে বর্ণনা করো। এই দুটো যদি আমরা পড়ি ক খ, তাহলে আমাদের আর কোনো প্রশ্নের অ্যান্সার পড়তে হবে না, বাকি প্রশ্নের অ্যান্সার এমনিতেই কমন পড়বে। এখন চার নম্বর বিষয়টা দেওয়া আছে, সরবরাহকৃত বাংলাদেশে বোরো ধান উৎপাদন উৎপাদন উদ্ভিদ জিআইএস সফটওয়্যার ব্যবহার করে একটি ছায়াপথ মানচিত্র প্রস্তুত করো। এই যে ছায়াপথ মানচিত্র প্রস্তুত করো, এই বিষয়টা একটা আপনাদের সরবরাহকৃত একটা ম্যাপ দিবে, সেই ম্যাপের মাধ্যমে ছায়াপথ মানচিত্র তৈরি করতে হবে জিআইএস সফটওয়্যার ব্যবহার করে। এটাও সরবরাহ করতে পারে, বেশি বেশিরভাগ ক্ষেত্রে সরবরাহ করে। তারপর এখানে প্রশ্নপত্র দ্বারা প্রস্তুতকৃত ছায়াপথ মানচিত্র প্রিন্ট কপি উত্তরপত্রে সংযুক্ত করুন। খুবই মজার বিষয়, এখানে যে ক এবং খ এখানে বলা হয়েছে যে আমাদের সরবরাহকৃত থাকবে পাঁচ নম্বর, এখানে টোটালে দশ মার্ক থাকবে। এই দশ মার্ক খুবই ইজি, এই দশ মার্ক নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি এর পরবর্তীতে এই প্রশ্নগুলোর ব্যাখ্যা নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভূগোল ও পরিবেশ বিভাগের সাথেই থাকবেন। আমি আমি ভূগোল ও পরিবেশ বিভাগে দু হাজার বাইশ সালে পরীক্ষার্থী ছিলাম এবং পরীক্ষা দিয়েছি। আপনাদের আগের ব্যাচের আর কি, ব্যবহারিক পরীক্ষা দু হাজার বাইশ বাইশের পরীক্ষার্থী। তো আমার আমার নিজের যে আমার যেটা মনে হয়েছে, প্রথম অবস্থায় যখন আমরা পরীক্ষা দিয়েছি তখন অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, প্রশ্ন বুঝতে পারিনি। এই আমি যে বুঝতে পারিনি সেই বিষয়টা আপনাদেরকে আপনাদের যাতে না হয় এই ভিডিওর মাধ্যমে, এই জন্য আপনাদেরকে মোটামুটি বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি আরও পরবর্তী ভিডিওতে আমি প্রশ্নের ব্যাখ্যাগুলো যখন দিব তখন হয়তোবা আরও আপনারা ক্লিয়ার হবেন। ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Advance IT. তো এই চ্যানেলটাতে আমি ভূগোলের এর আগে যে জিআইএস এবং এসপিএস সফটওয়্যার ভিডিও দিয়েছি, এই ভিডিওটা যদি আপনি দেখেন ব্যবহারিক পরীক্ষা আপনার প্র্যাকটিস করতে হবে না। এই ব্যবহারিক পরীক্ষা আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে প্র্যাকটিসের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।